হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ফেসবুকের একটি একদম নতুন দারুণ ফিচার ও ব্যাড ফিচার সম্পর্কে। এই ফিচারটির নাম হলো auto clip your videos into reels. এই ফিচারটি আপনার কন্টেন্ট তৈরি করা আরও সহজ করে দেবে। ফিচারটি বর্তমানে ক্রিয়েটর পেজ এবং কিছু পার্সোনাল প্রোফাইলে চালু হয়েছে, তবে ধীরে ধীরে সব ব্যবহারকারীর জন্য এটা আসবে। তাই আপনি যদি একজন ভিডিও ক্রিয়েটর হন তাহলে অবশ্যই এটা একবার ট্রাই করে দেখুন। এই ফিচারটি আসলে কি? ফেসবুক এখন থেকে আপনার আপলোড করা বড় ভিডিওগুলিকে স্মার্টলি অটো ক্লিপ করে ছোট ছোট রিলস রূপান্তর করতে পারবে। মানে আপনি যদি একটা দুই থেকে তিন মিনিটের ভিডিও আপলোড করেন, ফেসবুক নিজে থেকেই তার মধ্যে থেকে কিছু ইন্টারেস্টিং পার্ট কেটে নিয়ে রিল তৈরি করে দেবে আপনাকে অটোমেটিকলি। তার জন্য আপনাকে নিজে থেকে রিলস তৈরি করার প্রয়োজন নেই। Auto clip your video into reels এই ফিচার্সটি আপনারা কোথায় পাবেন? তো আপনারা প্রথমে আপনার ফেসবুকটাকে ওপেন করবেন, আপনার প্রোফাইলটাকে অন করে নেবেন অথবা আপনার পেজটাকে অন করে নেবেন। পেজটা অথবা প্রোফাইলটাকে অন করে নেওয়ার পরে প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনারা ক্লিক করে নেবেন। প্রফেশনাল ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে এখানে দেখুন কন্টিনিউ your weekly progress অপশানটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পরে আপনার যে উইকলি চ্যালেঞ্জের যে টাস্ক সেই পেজটা ওপেন হয়ে চলে আসবে। তো এখানে দেখুন, এখানে টাস্ক একটা আমার কিন্তু বাকি রয়েছে। এখানে দেখা যাচ্ছে auto clip your videos into reels, কারণ আজকে যে ভিডিওটা বানানো হয়েছে যে ফিচার্সটার জন্য, সে ফিচার্সটা কিন্তু আমার ইনকমপ্লিট হয়ে আছে, এখনো কমপ্লিট করে নিখো। তো এটা কমপ্লিট করলে এখানে কুড়ি পার্সেন্ট রিমাইনিং এখানে দেখাচ্ছে, এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই ফিচার্সটার বিশেষ কাজ আপনাদেরকে প্রথমে বলা হয়েছে, তো আরও একটু বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দিই। আপনার পেজ অথবা প্রোফাইলে যখনই আপনারা লং ভিডিও, यानी দুই মিনিটের বেশি, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট, যখনই আপনারা বড় ভিডিও আপলোড করবেন, যদি আপনারা auto clip your video into reels এই ফিচার্সটাকে অন করে রাখেন, সে তো এখানে আপনারা ক্লিক করে নিই তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন এখানে ক্লিক করলাম, ক্লিক করে নেওয়ার পরে আপনার সামনে নতুন পেজ একটা ওপেন হয়ে চলে আসবে, auto clip your videos into reels. Auto ক্লিপের সম্পর্কিত বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। তো এই ফিচার্সটার কাজ হচ্ছে আপনারা যখন প্রোফাইল অথবা পেজে লং ভিডিও, বড় ভিডিও আপলোড করবেন, সেই ভিডিওটাকে আপনার খণ্ড খণ্ড করে, মানে ছোট ছোট পার্টে রিলের মতো করে একটা নতুন প্লে লিস্ট তৈরি করবে। আর ওই নতুন প্লে লিস্ট তৈরি করার পরে আপনার অডিয়েন্সের কাছে সেই ভিডিওগুলো পৌঁছে যাবে। সেটা প্রাইভেট না, আপনার যেরকম ভিডিও পোস্ট করেছিলেন সেই রকম সবাই কিন্তু সেই ভিডিওটা দেখতে পাবে। এটাই হচ্ছে এই নতুন যে ফিচার্সটা যুক্ত করা হয়েছে, এই ফিচার্সের এটাই কাজ হচ্ছে। turn on auto-clipping যদি করে রাখেন তাহলে গেলেই কিন্তু এটা অটোমেটিকলি অন হয়ে যাবে। তো আমি এটাকে অন করতে চাইছি না, কারণ এটার একটা খারাপ দিকও হতে পারে। কারণ আমার যে ধরুন লং ভিডিও আমি পাবলিশ করলাম, বড় ভিডিও, তো বড় ভিডিও পাবলিশ করার পরে কোথা থেকে শুরু করেছি এবং কোথায় শেষ করেছি, আমি কি বুঝিয়েছি, সেটা কিন্তু আমার বিস্তারিতভাবে স্টেপ বাই স্টেপ বোঝানো হয়েছে সেই লং ভিডিওর মধ্যে। কিন্তু ফেসবুক যখন ছোট ছোট পার্ট পার্ট করে কেটে নিবে তখন কিন্তু আমার অডিয়েন্স আর সেই ভিডিওটা বুঝতে পারবে না যে কোনটা থেকে শুরু হয়েছিল, কোথায় শেষ হয়েছে এবং এই ভিডিওর মাধ্যমে কি বোঝাতে চেয়েছিল, কিছুই বুঝতে পারবে না। সেক্ষেত্রে আমি এখানে অন করব না, এটাকে আমি স্কিপ করে দিচ্ছি। তো আমি এখান থেকে স্কিপ করে দিলাম। দেখুন স্কিপ করে দেওয়ার পরে এখানে যে কুড়ি পার্সেন্ট রিমাইনিং দেখাচ্ছিল টাস্ক, টাস্ক কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেল। তো এখানে দেখুন auto clip your videos into reels অপশনটা এখানে চলে এসেছে কমপ্লিট টাস্কে। তো আমার এখান থেকে টাস্ক কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা যদি চান তাহলে আপনারা অন করে রাখতে পারেন। তো বন্ধুরা, কেমন লাগলো ফেসবুকের এই নতুন ফিচার? আপনার কি এটা ইউজ করার প্ল্যান আছে? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর পেজটাকে ফলো করে রাখুন। ধন্যবাদ।